আসসালামু আলাইকুম। সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম আজকের সেমিনারে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আজকের এই সেমিনারের মধ্য দিয়ে আশা করা যায় আপনাদের একটি নতুন জার্নি শুরু হবে, যে জার্নিতে আপনাদের একটি আত্মকর্মসংস্থান এবং একটি চমৎকার ডিজিটাল ক্যারিয়ারের সূচনা হবে। আজকের এই সেমিনারের উপর ভিত্তি করে আপনারা যে সিদ্ধান্ত গ্রহণ করবেন তা আপনার জীবনের একটি টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে। সুতরাং আর কথা না বাড়িয়ে চলুন সেমিনারের মূল আলোচনায় যাওয়া যাক। শুরুতেই সেমিনারের মূল আলোচ্য বিষয়গুলো তুলে ধরব। এক, কোম্পানির পরিচিতি। দুই, কোম্পানির লক্ষ্য উদ্দেশ্য। তিন, কোম্পানির পণ্য ও সেবাসমূহ। চার, আয় করার উপায়সমূহ। পাঁচ, সেলফে যুক্ত হওয়ার পদ্ধতি। ছয়, ক্যারিয়ার প্ল্যাটফর্ম হিসেবে সেলফকে কেন বেছে নেবেন। চলুন এবারে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই কোম্পানির পরিচিতি। আমাদের কোম্পানির নাম সেলফ এমপ্লয়মেন্টস টেকনোলজিস লিমিটেড। এটি সেলফটেক গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। আমাদের প্ল্যাটফর্মটি সংক্ষেপে সেলফ নামে পরিচিত। কোম্পানি দুই হাজার আঠারো সালে তার যাত্রা শুরু করে হাঁটি হাঁটি পা পা করে গৌরবময় সাতটি বছর সফলতার সাথে অতিক্রম করেছে। এই দীর্ঘ সময়ে প্রতিষ্ঠানটি লক্ষ লক্ষ গ্রাহকের আস্থা এবং ভালোবাসার ঠিকানায় পরিণত হয়েছে। আশা করা যায় আগামী দিনেও এই ধারাবাহিকতা অব্যাহত রেখে কোম্পানি বৃহত্তর লক্ষ্যে তার কার্যক্রম পরিচালনা করে যাবে। এছাড়া সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের পাশাপাশি সেলফটেক গ্রুপের আরও একটি অঙ্গ প্রতিষ্ঠান এসটিজি গুডস ইন্ডাস্ট্রিজ তার কার্যক্রম পরিচালনা করছে। এসটিজি গুডস ইন্ডাস্ট্রিজের উৎপাদিত প্রায় শতাধিক পণ্য রয়েছে, যা এসটিজি ব্র্যান্ড নামে পরিচিত। কোম্পানির অফিসের ঠিকানা: head office, I P L city centre, ষষ্ঠতলা, গোলপাহাড় মোড়, পাঁচলাইশ, চট্টগ্রাম। Corporate office, epic Imdad Heights, ষষ্ঠতলা, মেহেদিবাগ, চট্টেশ্বরী মোড়, চট্টগ্রাম। এবং ফ্যাক্টরির ঠিকানা এসটিজি গুডস ইন্ডাস্ট্রিজ, পনেরো নং পানির কল, নাসিরাবাদ শিল্প এলাকা, বায়েজিদ, চট্টগ্রাম। কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব হাফেজ শাহাদাত হোসেন শাহিন, যার সুদীর্ঘ প্রচেষ্টা এবং কর্মপরিকল্পনার ফসল আজকের এই প্রতিষ্ঠান।
কোম্পানির লক্ষ্য উদ্দেশ্য। এবারে আমরা দেখব কোম্পানির লক্ষ্য উদ্দেশ্য। আধুনিক প্রযুক্তি এবং ডিজিটালাইজেশনের সমন্বয়ে বাংলাদেশের মানুষের জীবনযাত্রাকে সহজ করে তোলা, মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় ডিজিটাল সেবাগুলো একই অ্যাপের আওতায় নিয়ে এসে গ্রাহকের হাতের নাগালে ডিজিটাল সেবা পৌঁছে দেওয়া, সারা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে কোম্পানির নিজস্ব উৎপাদিত নিরাপদ এবং মানসম্মত নিত্য প্রয়োজনীয় পণ্যসমূহ পৌঁছে দেওয়া, লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান এবং সফল উদ্যোক্তা তৈরি করা, সারা বাংলাদেশে সেবাদাতা এবং সেবাগ্রহীতার সমন্বয়ে একটি বৃহৎ ডিজিটাল মার্কেট প্লেস তৈরি করা, সামাজিক এবং মানবিক কল্যাণে কাজ করে যাওয়া। কোম্পানির পণ্য ও সেবাসমূহ। কোম্পানির পণ্য এবং সেবাগুলো মূলত দুই ভাগে বিভক্ত। এক, ডিজিটাল সেবাসমূহ। দুই, কোম্পানির নিজস্ব ব্র্যান্ড এসটিজি গুডসের উৎপাদিত পণ্যসমূহ। ডিজিটাল সেবাসমূহের মধ্যে রয়েছে মোবাইল রিচার্জ, ড্রাইভ অফার তথা bundle, internet, mini pack, self online shop, তারপর রয়েছে এসটিজি অনলাইন শপ, তারপর রয়েছে এয়ার টিকেট, তারপর রয়েছে ব্লাড ব্যাংক, তারপর রয়েছে লাইভ টিভি, তারপর রয়েছে ইসলামিক ফিচার, তারপর রয়েছে ক্রাউড বিজনেস, তারপর রয়েছে অন ডিমান্ড মার্কেট, তারপর রয়েছে লোকাল আউটলেট। এছাড়াও আরও অনেকগুলো সার্ভিস রয়েছে যেগুলো চলমান সার্ভিসের পাশাপাশি আপকামিং রয়েছে। কোম্পানির উৎপাদিত পণ্যসমূহের মধ্যে একশো এর অধিক পণ্য রয়েছে। তার ক্যাটাগরিগুলো হল shampoo, hand wash, face wash, toothpaste, anti hair fall gel, dish wash, toilet cleaner, detergent, মশলা গুঁড়া, রেডিমিক্স মশলা, ইনস্ট্যান্ট চা, চা পাতা, ফুড সাপ্লিমেন্ট ইত্যাদি। উল্লেখিত পণ্য এবং সেবাসমূহ থেকে নিজেদের চাহিদা পূরণের পাশাপাশি আকর্ষণীয় ডিসকাউন্ট এবং ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন। সেই সাথে এ সকল পণ্য ও সেবাসমূহ নিয়ে বিভিন্ন আর্নিং প্রজেক্ট থেকে বিভিন্ন উপায়ে বিপুল পরিমাণ আয় করার এবং ক্যারিয়ার গড়ার চমৎকার সুযোগ রয়েছে।
এবারে আমরা আলোচনা করব সেলফ থেকে আয় করার বিভিন্ন প্রজেক্ট সমূহ নিয়ে। উল্লেখিত কোম্পানির যে সকল পণ্য ও সেবাসমূহ রয়েছে সেগুলো বিপণন এবং বাজারজাতকরণের জন্য বেশ কিছু আকর্ষণীয় প্রজেক্ট সাজানো হয়েছে। সেগুলো হলো special business package, professional earning course, S T G reselling, drive pack, recharge point, e commerce vendorship, S T G মাসের বাজার, S T G wholesale, S T G dealership, leadership award, business subscription ইত্যাদি। এ সকল আর্নিং প্রজেক্ট সমূহ থেকে আপনি তিনটি পদ্ধতিতে আয় করতে পারবেন। এক, ডিরেক্ট সেলস ইনকাম, দুই, প্যাসিভ ইনকাম, তিন, leadership award. Direct sales income. উল্লেখিত ইনকাম প্রজেক্টগুলো থেকে আপনার সরাসরি রেফারেন্সে যে সকল সেলসগুলো আসবে সেখান থেকে যে ইনকাম পাবেন সেগুলো হচ্ছে ডিরেক্ট সেলস ইনকাম। এই সেলসগুলো যেহেতু সরাসরি আপনার নিজের, এখানে আপনি কাউকে রেফার না করলেও বা টিম তৈরি করতে না পারলেও আপনার ডিরেক্ট সেলস থেকে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা আয় করা সম্ভব। এর জন্য যে ট্রেনিং বা গাইডলাইন দরকার সেগুলো আপনি আমাদের কোর্সের মধ্যে পেয়ে যাবেন। Passive income. Direct sales income এর পাশাপাশি সেলফে পনেরোটি জেনারেশন ভিত্তিক খুবই চমৎকার একটি রেফারেল প্রোগ্রাম রয়েছে। এই রেফারেল প্রোগ্রামের মাধ্যমে খুবই অল্প সময়ের মধ্যে আপনার একটি বিশাল টিম তৈরি করা সম্ভব। আপনার এই পুরো টিমে যেখান থেকে যা কিছুই সেলস আসুক না কেন আপনার কমিশন নিশ্চিত। এমনকি টিমটি হাঁটি হাঁটি পা পা করে যখন বড় হয়ে যাবে, আপনি ঘুমে থাকলেও আপনার ইনকাম ঢুকতে থাকবে। এভাবে টিম তৈরির মাধ্যমে এখান থেকে মাসে এক থেকে পাঁচ লক্ষ টাকাও মাসিক প্যাসিভ ইনকাম করা সম্ভব। তখন আপনার কাজ হবে শুধুমাত্র টিমকে লিড দিয়ে সবাইকে সঠিক গাইডলাইন অব্যাহত রাখা। এক্ষেত্রে আপনি টিম ম্যানেজমেন্ট এবং লিডারশিপ কিভাবে করবেন তার পূর্ণাঙ্গ গাইডলাইন এবং ট্রেনিং আপনি আমাদের কোর্সে পেয়ে যাবেন। লিডারশিপ অ্যাওয়ার্ড। সেলফে রয়েছে খুবই আকর্ষণীয় এবং ব্লকবাস্টার আটটি লিডারশিপ র্যাঙ্ক। আপনার টিম বড় হতে হতে সিস্টেমেটিক্যালি ধারাবাহিকভাবে আপনার এই র্যাঙ্কগুলো অর্জন হতে থাকবে। প্রথম র্যাঙ্কে রয়েছে ক্যাশ পাঁচশো টাকার রিওয়ার্ড, সাথে দুই মাস গ্লোবাল ফান্ড তথা কোম্পানির ইনকাম শেয়ার।
এর পরবর্তী র্যাঙ্কে রয়েছে ক্যাশ পঁচিশশো টাকা রিওয়ার্ড, সাথে তিন মাস গ্লোবাল ফান্ড তথা কোম্পানির ইনকাম শেয়ার। এর পরের র্যাঙ্কে রয়েছে ক্যাশ পনেরো হাজার টাকা রিওয়ার্ড, সাথে চার মাস গ্লোবাল ফান্ড তথা কোম্পানির ইনকাম শেয়ার। এর পরের র্যাঙ্কে রয়েছে ক্যাশ পঞ্চাশ হাজার টাকা রিওয়ার্ড, সাথে পাঁচ মাস গ্লোবাল ফান্ড তথা কোম্পানির ইনকাম শেয়ার। এর পরের র্যাঙ্কে রয়েছে ক্যাশ এক লক্ষ বিশ হাজার টাকা রিওয়ার্ড অথবা দুবাই ট্যুর, সাথে ছয় মাস গ্লোবাল ফান্ড তথা কোম্পানির ইনকাম শেয়ার। এর পরের র্যাঙ্কে রয়েছে ক্যাশ চার লক্ষ টাকা রিওয়ার্ড অথবা বড় হজ অথবা ইউরোপ ট্যুর, সাথে সাত মাস গ্লোবাল ফান্ড তথা কোম্পানির ইনকাম শেয়ার। এর পরের র্যাঙ্কে রয়েছে ক্যাশ বারো লক্ষ টাকা রিওয়ার্ড অথবা লাক্সারি প্রাইভেট কার, সাথে আট মাস গ্লোবাল ফান্ড তথা কোম্পানির ইনকাম শেয়ার। সর্বশেষ র্যাঙ্ক যেটিতে রয়েছে ক্যাশ তিরিশ লক্ষ টাকা রিওয়ার্ড অথবা লাক্সারি বাড়ি, সাথে বারো মাস গ্লোবাল ফান্ড তথা কোম্পানির ইনকাম শেয়ার। সুতরাং এই আটটি র্যাঙ্ক থেকে একজন লিডারের দেশ বিদেশ ট্যুর এবং গাড়ি বাড়ি সহ যে সকল স্বপ্ন থাকে, সকল স্বপ্নগুলোই খুবই অল্প সময়ের মধ্যে এ সকল লিডারশিপ অ্যাওয়ার্ড থেকে অর্জন করে নেওয়া সম্ভব। এবার আপনাদের সিদ্ধান্ত নেওয়ার পালা, যেখানে সাধারণ কোনো চাকরি বা ছোট কোনো ব্যবসা করে আজীবনেও আপনার স্বপ্নগুলো হয়তো অধরাই থেকে যাবে। সেলফে যুক্ত হওয়ার পদ্ধতি। এ পর্যায়ে আমরা আলোচনা করব কিভাবে কোন কোন পদ্ধতিতে সেলফের সাথে আপনার সফলতার জার্নি শুরু করতে পারেন সে বিষয়ে। আশা করি এতক্ষণে আপনারা সেলফে যুক্ত হওয়ার সঠিক সিদ্ধান্তটি নিয়ে ফেলেছেন। তো চলুন আমরা পদ্ধতিগুলো একে একে আলোচনা করি। এক, স্পেশাল বিজনেস প্যাকেজ নেওয়ার মাধ্যমে। দুই, প্রফেশনাল আর্নিং কোর্স নেওয়ার মাধ্যমে। তিন, বিজনেস সাবস্ক্রিপশন নেওয়ার মাধ্যমে। স্পেশাল বিজনেস প্যাকেজ, যার মূল্য পঁয়ত্রিশশো টাকা। এটি একটি জয়েনিং প্যাকেজ। এই প্যাকেজটি নিলে আপনি প্রথমত পাঁচশো টাকার বিজনেস সাবস্ক্রিপশন এবং দুই হাজার টাকার প্রফেশনাল আর্নিং কোর্সটি পেয়ে যাবেন। সাথে আমাদের এসটিজি ব্র্যান্ডের নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো রয়েছে সেখান থেকে নিজের পছন্দ মতো পঁচিশশো টাকার প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও পনেরো হাজার টাকা সমমূল্যের এসটিজি শপিং কার্ট পাবেন, যা দিয়ে আপনি পরবর্তী এসটিজি নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো অর্ডার করার ক্ষেত্রে বোনাস উপভোগ করতে পারবেন।
সেলফে যুক্ত হওয়ার দ্বিতীয় পদ্ধতিটি হলো প্রফেশনাল আর্নিং কোর্স, যার মূল্য ধরা হয়েছে দুই হাজার টাকা। এটি নেওয়ার মাধ্যমে আপনি পাঁচশো টাকা সমমূল্যের বিজনেস সাবস্ক্রিপশন এবং প্রফেশনাল আর্নিং কোর্সটি এনজয় করতে পারবেন। সাথে দশ হাজার টাকা সমমূল্যের এসটিজি শপিং কার্ট পাবেন। সেলফে যুক্ত হওয়ার তৃতীয় পদ্ধতিটি হল বিজনেস সাবস্ক্রিপশন, যার মূল্য পাঁচশো টাকা। এটি নেওয়ার মাধ্যমে আপনারা কোনো ট্রেনিং কোর্স বা প্যাসিভ ইনকাম এবং লিডারশিপ ইনকামগুলো করার সুযোগ পাবেন না, তবে ডিরেক্ট সেলস ইনকামগুলো এখান থেকে করা যাবে। সেলফে যুক্ত হওয়ার উল্লেখিত তিনটি পদ্ধতির সুবিধাগুলো আপনাদের সামনে তুলে ধরা হলো। আপনি আপনার পছন্দ মতো যে কোনো পদ্ধতিতে সেলফের সাথে যুক্ত হয়ে আপনার সেলফ ক্যারিয়ারের জার্নি শুরু করুন। এক্ষেত্রে সেলফে যুক্ত হওয়ার জন্য আমাদের একটি টিউটোরিয়াল রয়েছে, টিউটোরিয়ালটি দেখুন এবং যুক্ত হয়ে পড়ুন স্বপ্নের প্ল্যাটফর্মে। ইতিমধ্যেই যারা সেলফ থেকে সফলতার সাথে ভালো পরিমাণ ইনকাম করে যাচ্ছেন, তাদের ইনকাম রিভিউগুলো দেখতে আমাদের ইনকাম রিভিউ গ্রুপে ভিজিট করুন। এখানে আমাদের যারা ভালো পরিমাণ ইনকাম করে প্রত্যেকের ইনকাম স্টেটমেন্টগুলো এখানে আপনারা দেখতে পারবেন। সবার সুস্থতা এবং নিরাপদ জীবন কামনা করে আজকের সেমিনারটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।